আমি মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, অস্বস্তিকে সঙ্গের সাথী সঙ্গে আমার যাবি। আমি মরে যাব, আমি তো মরে যাব।
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস নিকট সঙ্গের সাথী, সঙ্গে আমার যাবি। আমি মরে যাব, ও আমি মরে যাব।
আমি মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, কেউ ভাই আমায় মাটি দিতে হইবে অস্থির।
মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, কেউ ভাই আমায় মাটি দিতে হইবে অস্থির।
মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, কেউ ভাই আমায় মাটি দিতে হইবে অস্থির। আমায় দিবে মাটি, আমায় দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নিবে ক্ষমা, বাড়ি এসে খোঁজ করিবে ব্যাংকে কত জমায়া। আমি মরে যাব,
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস নিকট সঙ্গের সাথী, সঙ্গে আমার যাবি। আমি মরে যাব, ও আমি মরে যাব।
আমি মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, এই সম্পদে ডেকে আনবে আপদ আর বিপদ। আমি মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, এই সম্পদে ডেকে আনবে আপদ আর বিপদ। সম্পদ ভাগের জন্য, সম্পদ ভাগের জন্য মন মালিন্য ঝগড়া সূত্রপাত, এক ভাই করবে আরেক ভাইকে অপমান আঘাত। আমি মরে যাব,
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস নিকট সঙ্গের সাথী, সঙ্গে আমার যাবি। আমি মরে যাব, ও আমি মরে যাব।
ভালো মন্দ রে ওরে ভাই, ভালো মন্দে উপার্জনে সাজানো সংসার, পাপ পূর্ণের ধার ধারে না, শুধুই অংশীদার।
এই ভালো মন্দ উপার্জনে সাজায়া সংসার, বাউলের গান করে না শুধু
লাস্টে একটি কথা বলে যায়, সারা রাত জেগে আমি গান গাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলে মেয়ের ইংলিশ মিডিয়ামে লেখাপড়া শিখাইছি, আল্লাহর মাল, ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, আল্লাহ যদি করে আপনার দোয়া করবেন, ল কমপ্লিট। কিন্তু সব কিছুর শেষে আমি যাদের জন্য এত কিছু করলাম, আমি মরার পরে যদি ওরা আমার কবরে একবার রাব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সাগীরা না পড়ে, তাহলে আমি কার জন্য সারা জীবনে এই কষ্ট করলাম?
আহ
আপনার মা বাবা ঘরে আছে 60 বছর 70 বছর, এই চেয়ার নিয়ে বসো, এই ছেলে বসো, 10,000 টাকার ইলিশ মাছ আনছে বাবা, ও মা এ দেখো 10,000 টাকা দিয়ে ইলিশ মাছ আনছি, মুরগি আনছি, খাইও। খায় নাই, কারণ শরীরে জ্বর, ঠান্ডা, মুখের মধ্যে রুচি নাই। এই ইলিশ মাছের মধ্যে কাটা, বাচ্চা খাইব, যদি গলার মধ্যে বাইজা যায় এমনি তো ক্ষুধা নাই, খায় নাই। আপনি পাশে বসেন, বৈশা এই পেটের মাছটা কেউ খাবি না, আমার মায়ের আর বাবার খাওয়ামু। কাটাগুলি বাইসা বাইসা পেটের তেলতেলা মাছটা যখন মুখের মধ্যে দিবেন, খাইতে চাইবো না, কিন্তু জিহ্বার মধ্যে দিলে দেখবেন ঠিকই খাইছে। মুরগির মাংসটা বউরে কইতে হইব যে একটু নরম করে রান্না করে হাড্ডি থেকে ছুড়াইয়া টিপাইয়া টিপাইয়া মুখটার মধ্যে দিবেন, দেখবেন ঠিকই খাইছে। ফল আইনা ঘর ভরিয়া তুইছেন, খায় নাই। আপনি একটা গ্রিন আপেল একটু সেইসা অথবা ব্লান্ডার করে দুইটা পুদিনা পাতা দেন, দুইটা ধনিয়া পাতা দেন, একটু বিট লবণ দেন, মাইখা মুখটার মধ্যে খাইতে চাইবো না, যখন দিবেন দেখবো একটু টক টক লাগে, একটু ঝাল ঝাল লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। খাইতে খাইতে পুরো গ্লাস খাইছে, পেটটা ভইরাই দুই হাত তুইলা মন থেকে দোয়া করে, আল্লাহ আমার সন্তানের জীবনে এগুলো মাফ করে তুমি তাকে জান্নাত নসিব করে দাও। আরে ওই জান্নাত তো পরে, নগদ জান্নাত যেইটা আপনার পোলাপাইন চাই আছে, দেখবো আমার বাবা আমার দাদার আর দাদিরে কত যত্ন করে খাওয়াইলো। একদিন আপনি যখন বৃদ্ধ হইবেন, আপনার ছেলে মেয়ে আপনার পাশে বৈশা এরকম টিপায় টিপায় যত্ন করে খাওয়াইব।
আহ
যার পেটে খাবার নাই, শরীরটা কাঁপে, দুনিয়ার ঔষধ এনে রাখছেন, এমনি তো শরীর কাঁপে, ঔষধ খেলে তো আরো শরীর কাঁপে, এর চাইতে অশান্তি আর কি আছে? আর যদি ফলে ফুলে এই মাছে ভাতে পেটটা ভরাই দেন, দেখবেন মুখের মধ্যে হাসি আইছে। একদিন আপনার ছেলে মেয়ে আপনাকে এই সেবাটা করবে।
সত্য মিথ্যা উপার্জনে সাজানো সংসার, পাপ পুণ্যের ধার ধারে নাই, শুধুই অংশীদার। আমি মরার পরে, আমি মরার পরে হিসাব করে দিবে পাপের বোঝা, মরার পরে হিসাব করে দিবে পাপের বোঝা। যেটার জন্য কথাটা নিয়েছিলাম, এখন যাইবেন না গানছেরা বাড়িতে? 1 মাস 2 মাস 6 মাস হলো মা বাবার কাছে যান না। নবী অলিয়া উলিয়া দোয়া করার চাইতে বড় দোয়া যদি সন্তান খালি একবার বলে রাব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সাগীরা, এটুক বলার সাথে সাথে আল্লাহ বলে ওই সন্তানের দোয়ার উসিলে মা বাবার কবরের আযাব আমি আল্লাহ মাফ করে দিলাম। আবার মা বাবা যদি দোয়া করে সন্তানের জন্য, সবার আগে নবী অলিদের আগে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তাহলে যেই মা বাবা কি না করে একটা সন্তানের জন্য কত যুদ্ধ, কত ঝগড়া, কত করে সংসারটা সাজায় হয়ে গেছে, যাওয়ার সময় মা বাবার কবর সামলে পড়লে একটুখানি দোয়া করে যায়। সত্য মিথ্যা উপার্জনে সাজানো সংসার, পাপ পুণ্যের ধার ধারে না, শুধুই অংশীদার। আমি মরার পরে, আমি মরার পরে হিসাব করে দিবে পাপের বোঝা, সারা জীবন বইতে হবে আমার পাপের সাজা।
সাজায় আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আশিস সঙ্গের সাথী সঙ্গে আমার যাবি, আমি মরে যাব, ও আমি মরে যাব।
ও ভাইরে, ভালো মন্দে উপার্জনে সাজানো সংসার, পাপ পুণ্যের ধার ধারে না, শুধুই অংশীদার। আমি মরার পরে, আমি মরার পরে হিসাব করে দিবে পাপের বোঝা, সারা জীবন বইতে হবে আমার পাপের সাজায় আমি মরে যাব। বাইরে গানের সঙ্গে মনানন্দে মাথা ঝুলাও তালে, বুঝো না দিয়ন্ত মানুষ কোরআনে কি বলে।
এই গানের সঙ্গে মনানন্দে মাথা জুড়ো তালে, বুঝতে না কোরআনে কি বলে।
গানের সঙ্গে মনানন্দে মাথা ঝুলাই তালে, বুঝলাম না জিয়ন্ত মানুষ কোরআনে কি বলে। যার যার হাতে ধরি, সবার হাতে ধরি, পায়ে পরি বেঁধে সামান, হাতে ধরি রে তরিকার ভাই রে, সবার হাতে ধরি পায়ে পরি বেঁধে সামান। ওই মোহন্ত কয় পারের ঘাটে ভয়ঙ্কর নিদান, আমি মরে যাব, আমি।
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই।
আসিস তো সঙ্গের সাথী, সঙ্গে আমার যাবি আমি মরে যাব।
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস্তে সঙ্গের সাথী সঙ্গে আমার যাবি, আমি মরে যাব। আমি তো বিদায় নেব, আমি তো মরে যাব।